হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসলাম। আমি রাজু, অনেক দিন পর লাইভে চলে আসলাম। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রাইস আমরা বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে আমাদের প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা বাফুলো থেকে শুরু করব। বাফুলোর ভিতরে একদম হিট একটা প্রোডাক্ট দেখেন আপনার। বাফুলোর ভিতরে কত সুন্দর করে ব্র্যান্ডিং করেছে, সুতো দিয়ে ব্র্যান্ডিং স্লটটা লাগিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম দানাদার চামড়া দিয়ে করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনার রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দেখেন ভিতরে বাফুলো ব্র্যান্ডিং করা আছে এবং ভিতরে আপনার এখানে একটা নেট স্লট দিয়েছে, এখানে প্রিয়জনের ছবি এবং প্রয়োজনীয় কার্ড আপনি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। দেখেন উপর থেকে রাখতে পারবেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতর থেকে একটা স্লট দিয়েছে, কার্ড আপনার ফোল্ডিং করে ভিতরে রেখে আপনার এটা ভিতরে ঢুকায় রাখতে পারবেন সিগারেট ভাবে। একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ভিতরে বাহিরে সম্পূর্ণ চামড়া থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, একদম লাইট ওয়েটের ভিতরে। এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 1450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, কারণ স্টক খুবই সীমিত। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে। সো আমরা বাফুলোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে, সিম্পলের ভিতরে চকলেট কালার। আপনারা দেখেন ভিতরে পার্টটা থাকছে, দেখেন ভিতরে নেট স্লট দিয়েছে একটা, কার্ড রাখার পার্ট তো থাকছেই, এখানে কার্ড রাখার স্লট তো দিয়েছি। এই পাশেও আপনার নেট স্লট একটা থাকছে, এই পাশেও থাকছে। দেন হচ্ছে উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 1100 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এইটার মধ্যে আরও একটা মডেল আছে, দেখেন এটা একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট কালার। আরও একটা মডেল আছে চকলেট কালারের মধ্যে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এখানে নেট স্লট দিয়েছে একটা, কার্ড রাখার স্লট দিয়েছে সিম্পলের ভিতরে, ভিতরে সিগারেট ভাবে আপনার এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে সিগারেট ভাবে কার্ডগুলো আপনি ঢুকায় রাখতে পারবেন। দেন হচ্ছে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এইটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, ফুল জিপার, টাকার রাখার যে স্লটটা একদম ফুল জিপার থাকছে, একটা পার্ট থাকছে টাকা রাখার জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ছোটোর ভিতরে দেখেন কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, দানাদার চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন, একদম ফোল্ডিং সেলাই করা, একদম ফোল্ডিং সেলাই করা। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার দিতে পারবো, এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর এটা থাকছে চকলেট কালার। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এগুলা যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনার ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকছে। দেন হচ্ছে বক্সিংটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। প্রত্যেকটা বাফেলোর প্রত্যেকটা প্রোডাক্টই আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং এবং প্রোডাক্টও খুবই কোয়ালিটিফুল। র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন, ইউজের জন্য খুবই কোয়ালিটিফুল এবং গিফটের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং এবং প্রোডাক্ট থাকছে। যাদের পছন্দ হবে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা থাকছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। স্টক সীমিত, এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টেরই স্টক সীমিত। সো বাফেলোর ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতর দিকে কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, ভিতরে নেট স্লট দিয়েছে একটা, এই পাশেও আপনার একটা স্লট দিয়েছে, এই পাশে স্লট দিয়েছে। দেন হচ্ছে উপরে তো টাকা রাখার পার্ট থাকছে, এই দুইটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম লাইট ওয়েটের ভিতরে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। স্টক খুবই সীমিত, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট, এটা আমরা দিব হচ্ছে 1000 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1000 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট, খারাপ আর্টের মধ্যে যাদের অনেকগুলা কার্ড রাখার স্লট প্রয়োজন তাদের জন্য দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, দেন হচ্ছে একই রকমভাবে এই পাশে এই পাশে দিয়েছে। দেন হচ্ছে মাঝখানে যারা ড্রাইভিং করেন, মামলার নমুনা কপি এবং ড্রাইভিং লাইসেন্স রাখতে চান তাদের জন্য এই ওয়ালেটটা দেখেন আপনার বাইকার এবং যারা গাড়ি ড্রাইভিং করেন তাদের জন্য টাকা রাখার পার্ট তো উপরে দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার কফি কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, উপর থেকে কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, দেন হচ্ছে ভিতরে কার্ড রেখে ঢোকায় রাখতে পারবেন। ভিতরের দিকে এদিকে আপনি নেট স্লট দিয়েছে, দেন হচ্ছে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো বাফালোর ভিতরে ইউজ পরিমাণ কার্ড যারা রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, উপর থেকে খারাপ পাটের মধ্যে উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, দেন হচ্ছে ভিতরের দিকে আপনার একটা ক্লিয়ার স্লট দিয়েছে, দেন হচ্ছে ভিতরে এদিকে কার্ড রাখার পার্ট দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে, ঠিক একই রকম ভাবে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও পার্ট আছে, দেন হচ্ছে এই পাশ দিয়েও পার্ট আছে এবং উপরের দিকে টাকা রাখার পার্ট থাকছে দুইটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। বাফেলোর সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট এগুলা, প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল। এটা চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট, হ্যাঁ চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটটা এখানে লুপ সিস্টেম দিয়েছে, দেখেন লুপ খোলার পরে ভিতরে আপনারা এখানে একটা ক্লিয়ার স্লট পাচ্ছেন, দেন হচ্ছে কার্ড রাখার স্লট থাকছে। এখানে ভিসা মাস্টার এবং আপনার প্রয়োজনীয় জিনিস যে সিগারেট পাবে, card, ID card, driving licence খুব সুন্দরভাবে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক খুবই সীমিত। 800 টাকায় পাচ্ছেন, ব্ল্যাক কালার থাকছে। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে যারা ছোটোখাটোর মধ্যে চেয়ে থাকেন, ছোটোখাটো একদম হাতের মুঠে থাকবে, বাটন সিস্টেম, বাটন খোলার পরে অনেকগুলা কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে দিয়েছে, এই পাশে নেট স্লট দিয়েছে, দেন হচ্ছে উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। ছোটোর ভিতরে একদম ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো এটা আমরা দিব হচ্ছে 700 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো ছোটোর ভিতরে বাফালোর ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য ভিতরে কয়েন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, অনেক বড় দিয়েছে কয়েন পকেট। এখানে চাবি এবং কয়েন খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। যারা একদম হাতের মুঠোয় ছোটোর মধ্যে চেয়ে থাকেন তাদের জন্য চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার ইউজ কার্ড, যারা উপর থেকে কার্ড রাখার স্লট চান তাদের জন্য দেখেন এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, ঠিক একই রকম ভাবে ভিতর দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে একটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, কারণ এটার ছোট হিসাবে অনেক স্লট দিয়েছে কার্ড রাখার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার একটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। যারা ছোটোর ভিতরে বাফালো ব্র্যান্ডিং এর মধ্যে ছোটোর ভিতরে একদম মিনি ওয়ালেট চেয়ে থাকেন, ওয়ালেট এবং কার্ড হোল্ডার দুই হিসাবে আপনি ইউজ করতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই সাইডে টুকটাক কার্ড রাখতে পারবেন, এই পাশে এই পাশে স্লট দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে এটার মধ্যে। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এগুলোর স্টক খুবই সীমিত। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আছে, আমরা দেখা দিচ্ছি। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পাতালের মধ্যে দেখেন আপনার খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে কয়েন পকেট দিয়েছে, দেখেন কয়েন চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। এটা 680 টাকা ছিল, 650 টাকা দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
কারণ স্টক খুবই সীমিত। লং এর ভিতরে যারা চেয়ে থাকেন বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে অনেকেই লং ওয়ালেট চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন খুবই প্রিমিয়ামভাবে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এখানে নেট স্লট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে একটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য এবং ফোন রাখার জন্য একটা শেপ করে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম লাইট ওয়েটের ভিতরে। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, সেম এইচডি কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ব্ল্যাক কালারের ভিতরে, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যারা গিফট করবেন তাদের জন্য ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকছে, বক্সিংও থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে এটার দুইটা কালার থাকছে চকলেট কালার। আমি চকলেট কালারটাও দেখা দিচ্ছি, দেখেন চকলেট কালারটারও ভিতরে পার্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 970 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 970 টাকায় পাচ্ছেন long wallet, Buffalo long wallet 970 টাকায় পাচ্ছেন মাত্র। সো বাফালোর ভিতরে মাস্টার ব্রাউন কালারের ভিতরে আরেকটা ওয়ালেট আছে, দেখেন লং এর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, এদিকে ফোন রাখা শেপ করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। মাস্টার ব্রাউন কালার, এটাও খুবই সুন্দর বক্সিং থাকছে, গিফট এবং ইউজের জন্য খুব প্রিমিয়াম কোয়ালিটি। একটা কালার অ্যাভেলেবল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা, ডিসকাউন্ট প্রাইস 950 টাকা। লং ওয়ালেট আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো কেওয়াইসির ভিতরে আরও একটা প্রোডাক্ট চলে আসছে, অনেকে চেয়েছেন, আপনার স্টক না থাকার কারণে দিতে পারি না, আবার নতুন করে রিস্টক করেছি। দেখেন বাহির থেকে আপনার কয়েন পকেট থাকছে, এদিকে আপনার অনেক বড় একটা কয়েন পকেট দিয়েছে, কয়েন চাবি অনেক কিছু আপনারা রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, উপর থেকে ব্র্যান্ডিং করা আছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন ব্র্যান্ড নাম রাফ ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এই যে দেখেন আপনার ভিতরে দিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং একটা টেস্টার দিয়ে দিয়েছে, যারা ফায়ার টেস্ট করতে চান তাদের জন্য এটা দিয়ে দিয়েছে। সো দেখেন ভিতর দিয়ে কার্ড রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন। দেন হচ্ছে উপরে এই পাশে একটা টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে ফুল জিপার সিস্টেম একটা পার্ট দিয়েছে। দেখেন ফুল জিপার সিস্টেম পার্ট দিয়েছে। এখানে গাড়ির কাগজপত্র, যারা বাইকার আছেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়ালেট। গাড়ির কাগজপত্র এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্র বা অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন। বাহির থেকে একটা কার্ড রাখার স্লট দিয়েছে, এটা টান দিয়ে বের করলে এখানে আপনার টুকটাকভাবে কার্ড এবং অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন। এখানে সেম এসডি কার্ড রাখতে পারবেন, আবার ভিতর দিকে ঢুকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে খাড়া পাট, এটার মধ্যে আরেকটা থাকছে আপনার পাতালি পাট। আমি পাতালি পাটটাও দেখাই দিচ্ছি। পাতালি পাটটা থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার এখানে টাকা রাখার পাট একটা থাকছে, দেন হচ্ছে এই যে এটা পাতালি পাটটা দেখেন, পাতালি পাটটাও আপনার জিপার সিস্টেম খোলার পরে পুরোটা আপনার খুলে আসবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এটারও টেস্টার দিয়েছে, সব কিছু রেখে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। বাহিরের দিকেও পাতালি পাটটার বাহিরের দিকেও এখানে কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার পাতালি পাট এবং খাড়া পাট একটা কালারই, পাতালি পাট এবং খাড়া পাট অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে 1500 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 1500 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্টক খুবই সীমিত। সো তারপর হচ্ছে কেবিএসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার মাস্টার ব্রাউন কালারের মধ্যে দেখেন বাহির থেকে একটা চেইন স্লট দিয়েছে। এখানে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছু সিক্রেটভাবে রাখতে পারবেন, অনেকে বুঝবেও না, আসলে মনে করবে এটা ডিজাইন, কিন্তু এখানে আপনার স্লট আছে রাখার জন্য। সো বাটন সিস্টেম খোলার পর এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে এদিকে পার্ট দিয়েছে। এই মাঝখানের পার্টটাও আপনি চাইলে খুলে ফেলতে পারবেন। এটা বাটন সিস্টেম, এই পাশে এই পাশে রাখার জায়গা আছে এবং কয়েন পকেট দিয়েছে ছোট করে, কয়েন চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটি এই কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে একটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, আর একটা পার্ট দিয়েছে জিপার সিস্টেম, এখানে টাকা পয়সা কাগজপত্র সিক্রেট ভাবে রেখে আপনার জিপার আটকে রাখতে পারবেন এবং বাইরের দিকে শর্টকাটে কাগজপত্র রাখার জন্য একটা পার্ট দিয়েছে। সব কিছু রেখে এটা বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা। সো তারপর হচ্ছে কেবাইসের ভিতরে পাতালি যেটা চেয়ে থাকেন আপনার ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। সেম এটার একই রকম থাকছে, চেন স্লটটা খোলার পরে এদিকে আপনার পার্ট থাকছে, টাকা এবং প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরের দিকে সেম এসডি কার্ড এবং কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে তো কয়েন স্লট থাকছেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাঝখানে পার্টটা বাটন সিস্টেম খুলে ফেলতে পারবেন। দেন হচ্ছে সিক্রেট ভাবে রাখার জন্য চেইন পকেট দিয়েছে, আপনার এখানে কাগজপত্র টাকা পয়সা খুব প্রিমিয়াম ভাবে সিক্রেট ভাবে রাখতে পারবেন। আর একটা হচ্ছে আপনার টাকা রাখার এই পাশে একটা পার্ট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো নেভি ব্লু কালারের ভিতরে যারা চেয়ে থাকেন খারাপ আর্টের মধ্যে, অনেকে চেয়েছেন নেভি ব্লু কালারের মধ্যে। সো আবারও চলে আসছে, দেখেন বাটন সিস্টেম খোলার পরে আপনার ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে কার্ড রাখার পার্ট দিয়েছে, এই পাশে এই পাশে পার্ট থাকছে দুইটা, মাঝখানে এই পাশে পার্ট থাকছে, এদিকে পার্ট থাকছে, এদিকে পার্ট থাকছে। কার্ড রাখার জন্য নেট স্লট দিয়েছে, উপর থেকেও রাখতে পারবেন। এই মাঝখানের স্লটটা বাটন সিস্টেম দিয়েছে, চাইলে খুলেও ফেলতে পারবেন। টাকা রাখার পার্ট তো আপনার উপরে দুইটা থাকছেই। দেন হচ্ছে সাইডে একটা জিপার পকেট দিয়েছে, এখানে টাকা পয়সা কাগজপত্র প্রয়োজনীয় জিনিস আপনার সিক্রেট ভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে সবকিছু রেখে এই যে উপরেও কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, সবকিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে বাহির থেকে ওয়ালেট না খুলে এখানে একটা স্লট দিয়েছে, এখানে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে এখানে আপনার কাগজ রাখার জন্য, কাগজপত্র রাখার জন্য, প্রয়োজনীয় জিনিস রাখার জন্য একটা স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো চকলেট কালারের ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে, চকলেট কালার, একদম ফুল কফি চকলেট কালারের ভিতরে। এখানে আপনার শর্টকাট কাগজপত্র রাখতে পারবেন, ওয়ালেট না খুলে বাহির থেকে আপনার কাগজপত্র টাকা রাখার পার্ট দিয়েছে এবং বাটন সিস্টেম খোলার পরে ভিতর দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে মাঝখানে পার্ট দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে এবং এই পাশে পার্ট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকা। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে কেওয়াইসির ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেখেন এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি নেট স্লট দিয়েছে। মাঝখানের পার্টটা বাটন সিস্টেম খুলে ফেলতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সাইডে জিপার পকেট দিয়েছে একটা, ওয়ালেট না খুলে এখানে টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন। এবং এই পাশেও একটা ভিতর দিকে জিপার পকেট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 1300 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আমরা ব্র্যান্ডিং এর ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, পাতালি পাড়ের ভিতরে খুবই সুন্দর করেছে। দেখেন কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে দিয়েছে, ভিতর থেকে নেট স্লট, আপনি ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড এবং ছবি অনেক কিছুই রাখতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স সহ। দুইটা টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ভিতরে সিগারেট একটা পার্ট দিয়েছে, সিগারেট পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। টাকা এবং কাগজপত্র সব কিছু আপনি সিক্রেট ভাবে রেখে আপনি জিপারটা আটকে রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনার দুইটা কালারের সঙ্গে ডিজাইনও চেঞ্জ আছে। আপনার বাহির থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে বাটন দিয়ে খোলার পরে ভিতরে চেইন পকেট দিয়েছে একটা, সিক্রেট ভাবে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। এখানে একটা পার্ট দিয়েছে, উপরে একটা পার্ট দিয়েছে, অনেক ইউজ টাকা পয়সা কাগজপত্র রাখার স্লট দিয়ে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। 850 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা লেদার ক্রাফটের ভিতরে আর একটা প্রোডাক্ট চলে আসছে, ক্রোকোডাইল করা। দেখেন আপনার চকলেট কালারের ভিতরে ক্রোকোডাইল করা, দেখেন স্টিলের আপনার এখানে ব্র্যান্ডিং করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া ব্যতীত এটার ভিতরে শুধু স্টিল ইউজ করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব ডিসকাউন্ট প্রায় 650 টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো ইসুপোর্সের ভিতরে স্টার লোগো করা একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমি খুলে দেখা দিচ্ছি। বাটন খোলার পরে এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং জিপার সিস্টেম একটা পকেট দিয়েছে। এখানে টাকা পয়সা, চাবি এবং কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। আপনি চাইলে বাটন সিস্টেম মাঝখানের পার্টটা খুলেও ফেলতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার দুইটা পার্ট দিয়েছে। এটা আমরা দিব হচ্ছে 1000 টাকা। এটা আমরা দিব হচ্ছে 1000 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সো একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং করা, বক্সিং এবং ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা গিফট করতে চান তাদের জন্য কোয়ালিটিফুল এবং যারা ইউজ করবেন তাদের জন্য মাস্টার ব্রাউন কালারের ভিতরে দেখেন আপনার দানাদার চামড়া দিয়ে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। কাটাখার স্লট এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে এবং কয়েন পকেট দিয়েছে এদিকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কয়েন এবং চাবি খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং করা, খুবই সুন্দর করেছে। দেখেন সবার প্রিয় একটা বক্সিং এবং কালার, দেখেন আমরা ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, দেখেন একদম ব্ল্যাক ডিপ চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এই পাশ থেকে দিয়েছে এবং এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে, কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে একটা, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর করেছে। এইটা আমরা একই দামে দিব, একটা কালার অ্যাভেলেবল থাকছে 850 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর করেছে, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো। যারা গিফট করবে তাদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন আপনার বাহির থেকে খুবই সুন্দর আপনার লোগো দিয়েছে এবং সুতো দিয়ে, কালারিং সুতো দিয়ে ডিজাইন করা, ব্ল্যাক কালার শেড দিয়ে চামড়া দিয়ে ডিজাইন করা আছে। দেখেন ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। চাবি এবং কয়েন রাখার স্লট দিয়েছে এবং এই পাশে সেম SD card রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট তো আছেই, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকায়, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আরও একটা প্রোডাক্ট আছে যারা ছোটোর ভিতরে চান, হাতের মুঠোই থাকবে, ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। তিন পার্টের ভিতরে, খোলার পরে তিন পার্ট থাকছে, কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে জিপার স্লট দিয়েছে, কয়েন চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে ক্লিয়ার স্লট দিয়েছে, এখানে একটা ছবি এবং কার্ড, এই কার্ড অনেক কিছু রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই সুন্দর বক্সিং করা। সো আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো কাঠের বক্সের ভিতরে। দেখেন খুবই সুন্দর করেছে, দেখেন খুবই সুন্দর ব্র্যান্ডিং করা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন বাইরের ফিনিশিং দিয়েছে খুবই সুন্দর, এবং কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে একটা বিশাল বড়, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার ভিতরে আরো একটা ব্র্যান্ডিং করা আছে, আরো একটা ব্র্যান্ডিং করা আছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। একই রকম থাকছে, ভিতরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কাঠের বক্সের যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং থাকবে এবং প্রোডাক্টও খুবই কোয়ালিটিফুল। সো সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন সুতো দিয়ে ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট থাকছে দুইটা এবং কার্ড রাখার স্লট থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছে 650 টাকা। চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকা। তারপর হচ্ছে পার্টি পার্টি ডিজাইনের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাইরের পার্টটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন কার্ড রাখার স্লট এদিকে থাকছে এবং কয়েন এবং চাবি রাখার পার্ট থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো থাকছে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা 650 টাকা দেবো, এটা আমরা 650 টাকা দেবো। ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। ইউএল লেদারের ভিতরে দেখেন আরো একটা প্রোডাক্ট চলে আসছে, এখানে স্টিলের ডিজাইন করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কার্ড রাখার স্লট থাকছে, কয়েন এবং চাবি রাখার জন্য একটা স্লট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো দুইটাই থাকছে, সম্পূর্ণ চামড়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, কফি কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে বি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফোল্ডিং সেলাই করা, ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন ভিতরে বাইরে, ঠিক একই রকম ভাবে স্লট দিয়েছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো অরিজিনসের ভিতরে একটা প্রোডাক্ট গ্রিন কালার দেখেন, আপনারা অরিজিনসের ভিতরে কার্ড রাখার স্লটটা বের করে কার্ড রেখে ঢুকিয়ে রাখতে পারবেন।
ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং গ্রিন কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো অরিজিনসের ভিতরে সিম্পলের মধ্যে দেখেন আপনার বাহির থেকে স্লট দিয়েছে কাগজপত্র রাখার জন্য, ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো থাকছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। সো সিটি লেদারের ভিতরে একটা প্রোডাক্ট চলে আসছে। সিটি লেদারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা এবং জিপার সিগারেট একটা পকেট দিয়েছে, কাগজপত্র টাকা ভিতরে খুব সুন্দরভাবে সিক্রেট ভাবে রাখতে পারবেন। কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ব্ল্যাক কালার এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। চকলেট কালারের ভিতরে ডিফারেন্ট ডিজাইন করা, দেখেন আপনার একই রকম থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 700 টাকায় পাচ্ছেন। আলি লেদারের ভিতরে যারা ছোট ওয়ালেট চেয়ে থাকেন আলি লেদারের ভিতরে, তাদের জন্য দেখেন কয়েন পকেট সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর, ছোটর ভিতরে হাতের মুঠোয় থাকবে ওইরকম যারা চেয়ে থাকেন তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো অরিজিনসের ভিতরে মাস্টার ব্রাউন কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে দিয়েছে, ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, ফোল্ডিং সেলাই করা সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। 850 টাকায় পাচ্ছেন। বি লেদারের ভিতরে দেখেন, বি লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন এই ওয়ালেটটা, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। যারা বাইকার এবং ড্রাইভিং লাইসেন্স রাখতে চান তাদের জন্য এই ওয়ালেটটা খুবই সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন আপনার টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ঠিক একই রকমভাবে এদিকে আপনার কার্ড এবং নেট স্লট দিয়েছে এখানে একটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। সো এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে গ্রিন কালার অ্যাভেলেবেল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে ছোটোর ভিতরে তিন পার্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খোলার পরে অনেক বড় হয়ে যাবে। সো অনেক বড় হয়ে যাবে। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকায়, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার। সো আজকের জন্য এতটুকুই থাকছে আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন আরো কালেকশন নিয়ে চলে আসবো আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আবার বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।